হলো মেলা নদেশে, হলো মেলা নদেশে, তোরা কেউ যাস ও পাগলের কাছে, তোরা কেউ যাস ও পাগলের কাছে, পাগলের কাছে যাবি পাগল হবি বুঝবি শেষে, তোরা কেউ যাস ও পাগলের কাছে। নিরাপত্তা, নিরাপত্তা, পাগলের নাই নিরাপত্তা, আইসে মাইয়া মাসের নিরাপত্তা, নিরাপত্তা, পাগলের সাথে যাবি পাগল হবি।
আমাদের এই সমাজে কেউ ধর্ষণের শিকার হলেই আমরা সেই ধর্ষকদের না খুঁজে সেই ধর্ষিতা মা আর বোনের ছবি, ভিডিও ভাইরাল করে দেই, কিন্তু আমরা একবারও ভাবি না তার জায়গায় যদি আমার নিজের বোন বা মায়ের ধর্ষণ হতো তবে আমরা কি করতাম। আসলে সমস্যা আমাদের বিকৃত মস্তিষ্কে। কিভাবে দেখতে চান তাহলে আসুন দেখে নেই।
নারীর এমন পোশাক, ধর্ষণ তো হবে।
মাইয়া মানুষ আবার চাকরি করে।
মাইয়া মানুষ রাতে বের হলে তো ধর্ষণ হবেই।
মাইয়া মানুষের আবার এত পোলা বন্ধু থাকবে কেন?
বিয়ার আগে কিসের এত ঘুরাঘুরি? হ্যাঁ,
তালাইকা বেডির আবার সকাল লাগ কিসের?
ফেসবুক আইডির প্রোফাইল কালা করতে পারো, আর কালা বোরকা পড়তে পড়লে তোমার গা জ্বলে।
না, আমি নারী, আমি সব পারি, আমি জননী, জন্মদাত্রী, আমি প্রাণ দিতেও পারি, আমার সন্তানের কল্যাণে সব ধ্বংস করতে পারি। আমার জাতির পিতা বঙ্গবন্ধু বলেছিলেন, তোমরা প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। মনে আছে তার কথা, তার তর্জনীর হুঙ্কার? সেদিন তিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন। আজ আমিও যুদ্ধ ঘোষণা করছি ধর্ষকদের বিরুদ্ধে। দুর্গ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি এই নিপীড়নের বিরুদ্ধে। আমার কোনো সন্তান যেন ধর্ষিতা না হয়, আমার কোনো সন্তান যেন ধর্ষক না হয়।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। বাঁধন ছেঁড়া হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, বাঁধন ছেঁড়া হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।